আপনারা তো এতক্ষণ ধরে অনেক নাশিদ শুনছিলেন, আমার মনে হয় যে আপনাদের মন মোটামুটি ভরে গেছে না ইনশাআল্লাহ? আরো শোনা লাগবে? আপনাদের প্রিয় সংগঠন আন-নাদওয়া শিল্পীগোষ্ঠী অনেক চমৎকার নাশিদ গায়, গায় না মাশাআল্লাহ? একটু জোরে বলেন না। এরপরে আমি যেখানে গাইবো আমার মনে হয় যে ভয় লাগতেছে আমার, সত্যি কথা। সবাই তো শিল্পী এখানে, এখন আমি গাইতে চাই কিন্তু আপনাদেরকে নিয়ে, তাহলে আমার সাহসটা বেশি বাড়বে। গাইবেন আমার সাথে ইনশাআল্লাহ? আচ্ছা, আমাদের পিছনে যে উপস্থাপনা করছেন তাকে আপনারা চিনেন? আচ্ছা, যারা চিনেন না আজকে চিনে নেবেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার উপস্থাপনা করেন, অনেক ভালো বয়ান করেন, এত সুন্দর উপস্থাপনা করেন, তার জন্য চিৎকার করে একবার বলেন মারহাবা। আচ্ছা, আমি প্রথমে একটু গাচ্ছি, আপনারা শুনেন, এরপর ইনশাআল্লাহ একসাথে গাইবো।